ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। 29শে ফাল্গুন 14ই মার্চ শুক্রবার পালিত হচ্ছে দোল উৎসব। এই দোল উৎসব হল সনাতন ধর্মাবলীদের অন্যতম প্রধান উৎসব। এই দিনে শ্রীকৃষ্ণ বৃন্দাবনে রাধা ও গোপীদের সঙ্গে রঙের খেলা করেছিলেন, যা পরবর্তীতে dolyatra বা holi উৎসবে পরিণত হয়েছে। এই দোল পূর্ণিমা মূলত ভালোবাসা, ভক্তি ও আনন্দের প্রতীক। dolyatra একটি হিন্দু বৈষ্ণব উৎসব। এটি ভারতের বিভিন্ন স্থানে holi উৎসব নামেও পরিচিত। আবার এই পূর্ণিমা তিথিতেই শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন বলে একে গৌর পূর্ণিমাও বলা হয়। তাই এই দোল পূর্ণিমার দিন লবণের আশ্চর্যজনক এই একটি টোটকা অবশ্যই করুন। এক গ্লাস জলে লবণ মিশিয়ে বাড়ির এই স্থানে রেখে দিন। আপনি আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, সম্পদ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই পাবেন। বন্ধুরা, ব্যক্তির বাড়িতে রাখা লবণের পাত্র বা ডিব্বা সেই ব্যক্তির আর্থিক অবস্থার সঙ্গে সরাসরিভাবে জড়িত। জ্যোতিষশাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে যে কোনো বাড়িতে লবণের পাত্র খালি হয়ে গেলে সেই ঘরে আর্থিক অবস্থার অনেক পরিবর্তন হয় এবং সেই বাড়ির বাস্তুদোষও খারাপ হয়ে যায়। তাই অবশ্যই এই দোল পূর্ণিমার দিন বাড়ির এই স্থানে এক গ্লাস জলে লবণ মিশিয়ে রেখে দিন, এতে আপনার বাড়ির বাস্তুদোষও দূর হবে। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয় বা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। দেখুন, বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী এই ফাল্গুন পূর্ণিমা তিথিতে বা দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে নন্দকাননে ভগবান শ্রীকৃষ্ণ আবির ও গুলাল নিয়ে তার সখী রাধিকা দেবী ও অন্যান্য 33 কোটি গোপীগণের সাথে রং ছুড়োছুড়ি খেলায় ভগবান শ্রীকৃষ্ণ মেতেছিলেন। তাই এই অনুকরণ থেকেই দোল খেলার উৎপত্তি হয়। দোলযাত্রার দিন সকালে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধিকা দেবীকে আবির ও গুলালে স্নান করিয়ে দোলায় চড়িয়ে কীর্তন গান সহকারে শোভাযাত্রায় বের করা হয়। তারপর ভক্তরা আবির ও গুলাল নিয়ে পরস্পরের সঙ্গে রং খেলায় মেতে ওঠেন। আবার এই দিনে অনেকেই শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব উপলক্ষে এই পবিত্র দোল পূর্ণিমার দিন উপবাস করে থাকেন। এই দোলের পূর্বদিন খড়, কাঠ, বাঁশ ইত্যাদি জ্বালিয়ে এক বিশেষ উৎসবের আয়োজন করা হয়। একে হোলিকা দহন বা ন্যাড়াপোড়া নামে অভিহিত করা হয়। এটি উত্তর ভারতে holi উৎসবটি দোলযাত্রার পরদিন পালিত হয়।
সনাতন হিন্দু ধর্মীয় আচার আচরণগুলোর মধ্যে সবচেয়ে সর্বজনীন উৎসব হিসেবে পালিত হয় এই দোল উৎসব। এই dolyatra উৎসবের একটি ধর্মনিরপেক্ষ দিকও রয়েছে। এই দিন সকাল থেকেই নারী পুরুষ ধর্ম বর্ণ নির্বিশেষ সকলে আবির ও গুলাল নিয়ে রং খেলায় মত্ত হয়ে ওঠেন। শান্তিনিকেতনে বিশেষ নৃত্য সঙ্গীতের মাধ্যমে এই বসন্ত উৎসব পালনের রীতি রবীন্দ্রনাথ ঠাকুরের সময়কাল থেকে চলে আসছে। আজ থেকে প্রায় 50,000 বছর আগে বৃন্দাবন লীলায় ব্রজবাসীরা দোল খেলায় মেতে উঠেছিলেন। ব্রজবাসীগণ শ্রীকৃষ্ণ ও রাধারানীর চরণে আবির রং দিয়ে দোল উদযাপন করেন। সেই সময় ছিল ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি। সেই বছর বৃন্দাবনে এত বড় উৎসব হয়েছিল যে ব্রজবাসীরা কেউই সেই উৎসবের কথা ভুলতে পারেনি। সেই থেকেই এই উৎসব সমগ্র ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। এরপর দেখা যায় বিভিন্ন স্থানে কৃষ্ণ ভক্তরা প্রতি বছর কৃষ্ণ এবং রাধারানীর পায়ে আবির ছুঁয়ে দোল উৎসব পালন করতে থাকেন। এই দোল উৎসব পরবর্তীকালে holi নামেও পরিচিত লাভ করে। এই holi নাম হওয়ার পেছনে অন্য একটি কাহিনী আছে। সনাতন ধর্ম অনুযায়ী প্রহ্লাদের পিতা অত্যাচারী রাজা হিরণ্যকশিপুর দানবীর বোন ছিলেন হোলিকা। তিনি একেবারেই ভগবান বিষ্ণুকে সহ্য করতে পারতেন না। তবে তিনি ব্রহ্মার তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিলেন যে আগুন তাকে কিছুই করতে পারবে না। তিনি একটি চাদর পেয়েছিলেন, যে চাদরটি গায়ে জড়িয়ে রাখলে আগুন তাকে স্পর্শ করতে পারত না। দৈত্য কশিপুও ছিলেন প্রবল বিষ্ণু বিদ্বেষী, আর তার ছেলে প্রহ্লাদ মহারাজ ছোট থেকেই ছিলেন প্রবল হরিভক্ত। তাই তার ছেলে প্রহ্লাদ যখন সর্বদা হরিনাম করত, তখন প্রহ্লাদকে শেষ করার জন্য তিনি নানান রকম চেষ্টা করতে থাকেন। সব চেষ্টাই যখন ব্যর্থ হয়, তখন তিনি তার ছেলেকে হোলিকার দ্বারা অগ্নির মধ্যে নিক্ষেপ করেন। আগুনে প্রহ্লাদকে নিয়ে হোলিকা প্রবেশ করার পর প্রহ্লাদ শ্রী হরিকে ডাকতে থাকেন। তখন ভগবানের নির্দেশে পবনদেব হোলিকার চাদর উড়িয়ে প্রহ্লাদের গায়ে দিয়ে দেয়, আর হোলিকা আগুনে দহন হয়ে যায়। সেই থেকেই এই উৎসব holi নামে পরিচিত। হোলিকা দহনকেই অনেকে ন্যাড়াপোড়া বলে। আর এই উৎসবের মধ্য দিয়ে অশুভ শক্তির শেষ হয় এবং শুভ শক্তির সূচনা হয়। বন্ধুরা, এবার আমরা শ্রবণ করব যে লবণের একটি আশ্চর্য টোটকার সম্পর্কে। বন্ধুরা, শাস্ত্র অনুসারে লবণের সাথে অসাবধানতা আপনার জীবনে দারিদ্র্যের মতো পরিস্থিতি ডেকে আনতে পারে। আপনি যদি লবণের বিষয়ে সতর্ক না হন, তবে আপনাকে আপনার জীবনে অনেক ধরনের সমস্যার মুখোমুখি হতেও হবে। কিন্তু অন্যদিকে আপনি যদি তন্ত্রশাস্ত্রে উল্লেখিত লবণের প্রতিকার ব্যবহার করেন, তাহলে বিশ্বাস করুন বন্ধুরা, আপনি প্রচুর উন্নতি করতে পারবেন।
আপনার গৃহে বাস্তুদোষ থাকলেও সেই বাস্তুদোষের হাত থেকে আপনি রক্ষা পাবেন এবং মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে জীবনে সুখের মুখ দেখতে শুরু করবেন। শুধুমাত্র আপনার জীবনেই নয়, বরং আপনার পুরো পরিবারের জীবনেও অলৌকিক এবং ইতিবাচক পরিবর্তন আসবে। শুধু আপনিই নয়, আপনার পুরো পরিবারই দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। বন্ধুরা, এই ভিডিওটিতে আমরা আপনাকে লবণ সম্পর্কিত ছোট ছোট জিনিসগুলির সম্পর্কে তথ্য দিতে যাচ্ছি, যেগুলোর প্রতি আপনার বিশেষ মনোযোগ দেওয়া উচিত, যাতে আপনি আপনার দৈনন্দিন জীবনের সমস্যাগুলি থেকে সর্বদা মুক্ত থাকেন। অন্যদিকে আমরা আপনাকে লবণের সেই সব প্রতিকারের কথা বলবো যেগুলো দিয়ে আপনি প্রাচীন শাস্ত্র অনুসারে সঠিক সময়ে এবং সঠিক নিয়ম অনুযায়ী করেন, তাহলে আপনার জীবনে অলৌকিক ও ইতিবাচক পরিবর্তন আসবে। সেজন্য বন্ধুরা, শুধু নিজের জন্য নয়, পুরো পরিবারের কল্যাণের জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। নাম্বার 1, প্রথমে আমরা আপনাকে যে প্রতিকার সম্পর্কে বলছি তা হলো দরিদ্র থেকে মুক্তি পাওয়ার দুর্দান্ত উপায়। ধরুন আপনার বাড়িতে দরিদ্র ছড়িয়ে পড়েছে, আপনার বাড়ির সমস্ত লোক একে অপরের সাথে ঝগড়া করছে, পরিবারের সকলের মনে অশান্তি লেগে রয়েছে, তারা যে কাজই করুন না কেন তারা সেই কাজে অনেক সমস্যা এবং অনেক বাধার সম্মুখীন হচ্ছেন, আপনার বাড়ির উন্নতি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। তাহলে এই প্রতিকার করার পরে আপনার বাড়িতে কেবল পজিটিভ শক্তি বাস করবে না, বরং আপনার বাড়ির উন্নতিও হবে। আপনার বাড়ির প্রতিটি সদস্য খুব সফল হবেন তাদের জীবনে এবং এগিয়ে যাবেন। এর জন্য বৃহস্পতিবার ব্যতীত অন্য যে কোনো দিন ঘর মুছতে ব্যবহৃত জলে এক চিমটি লবণ মিশিয়ে দিন। মনে রাখবেন বন্ধুরা, বৃহস্পতিবার ঘর মোছা উচিত নয়। তাই আপনি বৃহস্পতিবার বাদ দিয়ে সপ্তাহের যে কোনো একদিন ঘর মোছার জলে এক চিমটি লবণ মিশিয়ে দিন, তারপর সেই জল দিয়ে ঘর মুছে দিন। আপনি যদি এই প্রতিকারটি করেন তবে বিশ্বাস করুন বন্ধুরা, আপনার বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি ধ্বংস হয়ে যাবে এবং আপনার বাড়িতে ইতিবাচক শক্তি সর্বদা বাস করবে। আর যে বাড়িতে ইতিবাচক শক্তি থাকবে, দেবী লক্ষ্মী অবশ্যই সেই বাড়িতে বাস করবেন এবং সেই ঘরে উন্নতি হবে। এখন ধরুন আপনার জীবনে টাকা আসা বন্ধ হয়ে গেছে, আপনি দিনরাত কঠোর পরিশ্রম করেন কিন্তু সাফল্যের মুখ দেখতে পাচ্ছেন না, আর সাফল্যের মুখ দেখতে না পাওয়ায় সফলতার ফলও পান না। আপনার জীবনে অপ্রয়োজনীয় ব্যয় বেড়ে চলেছে, তাহলে এই দুর্দান্ত প্রতিকারটি চেষ্টা করুন যা আমি আপনাকে বলছি। আপনি যদি এই প্রতিকারটি সঠিক সময়ে এবং সঠিক নিয়ম অনুযায়ী করেন তাহলে বিশ্বাস করুন আপনার জীবনে শুধু টাকাই আসতে শুরু করবে না, টাকা আসার সমস্ত পথ খুলে যাবে। আপনার জীবনে অর্থের অপ্রয়োজনীয় ব্যয় সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে।
আপনাকে যে কোনো বৃহস্পতিবার এই প্রতিকার করতে হবে। বৃহস্পতিবার ঘুমানোর আগে এটি করুন। এর জন্য একটি সাধারণ গ্লাস নিন এবং গঙ্গা জল দিয়ে পূর্ণ করুন। সেই গঙ্গা জলে এক চামচ সাদা লবণ মিশিয়ে দিতে হবে। এরপর আপনাকে গ্লাসের উপরে একটি লাল কাপড় দিয়ে ঢেকে দিতে হবে এবং সুতো দিয়ে লাল কাপড় বেঁধে রাখতে হবে। এবার ওই গ্লাসটি আপনার ঘরের যে কোনো দিকে রাখুন, যে ঘরে আপনি আপনার বেশিরভাগ সময় কাটান, এবং প্রতি 15 দিন পর পর ওই জলটি পরিবর্তন করতে থাকুন এবং এক চামচ লবণ যোগ করতে থাকুন। আপনি যদি এই প্রতিকারটি যে কোনো বৃহস্পতিবার করতে শুরু করেন এবং প্রতি 15 দিন অন্তর অন্তর জল পরিবর্তন করেন এবং এতে এক চামচ লবণ যোগ করেন, তাহলে আপনার জীবনে যে দোষ আছে, যার কারণে আপনি কঠোর পরিশ্রমের ফল পান না, সেই দোষ কেটে যাবে এবং আপনি কঠোর পরিশ্রমের ফল পাবেন এবং আপনি আপনার জীবনে দুর্দান্ত উন্নতি করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।